হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আমি কালকে এসেছি বাবার বাড়ি। তো এখানে হরিবাসর হচ্ছে, মানে গ্রামে যে অনুষ্ঠানটা হয়, তো হরিনাম সংকীর্তন। তো কালকে হয়ে গেছে রাস, রাসের আমি ভিডিওটা একটু অল্প দিয়ে দেবো। আর আমি ব্লগ বানাতে পারিনি, একটু শরীরটাও খারাপ ছিল আমার। তো আজকে হচ্ছে কুঞ্জ বর্ণনা আর রাতে ধুলোট হবে, তো তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। তো আমি ওখানেই যাচ্ছি, তোমরা সবটা দেখবে, ভালো লাগবে নিশ্চয়ই। তো চলো হরিবাসরে যাওয়া যাক।
উদিত হলে লক্ষ্মণ আর তার ফিরে পাবে না, সেজন্য তার আগেই যাচ্ছে গন্ধমাদন পর্বতে আর মুখে রাম নামের নাম করতে করতে।
সীতারাম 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 জানকী বল্লভ সীতারাম।
জয় জয় রঘুপতি, জয় জয় রঘুপতি, জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব
গৌরী জয় জয় শ্রী রামচন্দ্র কি।
পতিত পাবন সীতারাম।
হ্যাঁ, কার পুত্র মা? পবন পুত্র। তাই তিনি উড়তে পারতেন খুব ভালো। হ্যাঁ, এবং গন্ধমাদন পর্বতটা একেবারে হাতে তুলে নিয়ে চলে আসছে। কোথায়? রামচন্দ্রের কাছে। পারে না লাগোগে শ্রী রাম কে বিনা, রাম না জিয়েগা হনুমান কে বিনা।
করে না লাগো খুশি রাম কবিনা, রাম না জিয়েগা হনুমান কবিনা।
পারে না লাগোগে শ্রী রাম কো বিনা, রাম না জিয়েগা হনুমান কে বিনা।
ও পারে না লাগো খুশি রাম কবিনা, রাম না জিয়েগা হনুমান কবিনা।
জয় জয় প্রভু রামচন্দ্র কি। পারে না লাগোগে শ্রী রাম কে বিনা, রাম না
হনুমান কে বিনা।
বেদ পুরাণ সে গায়ে গেল গত যামিনী জিত দামিনী কামিনী বলো না যে।
গত যামিনী জিত দামিনী কামিনী কুললাজ।
আহা ঘন ঘন ঘুঘু ডাকে গে,
ওগো ঘন ঘন ঘুঘু ডাকে রে,
ঘন ঘন ঘুঘু ডাকে, এবার নিশি পোহাইয়ে গেল ঘন।
ঘন ঘন ঘুঘু ডাকে রে।
আর ঘুমাতে হবে না, যে এখনো পর্যন্ত যদি না ওঠে তাহলে জটিলার ভবনে নিয়ে যাব কি করে? গত নিশিতে রাত্রিবেলায় খুব সুন্দর করে সাজিয়ে রাসমণ্ডলীতে নিয়ে এসেছিলেন। তাই বড় জগুল জল নয়নে ভোমল নিমল কমল নয়নে।
বড় কুল জল নয়নে ঘুমল বিমল কমল বয়ানে।
বড় ফুল
নৃত্য করে
ঘুমাইয়েছে বাহু সীতা।
তুমি জাগাও,
আমায় যা গাইতে বলবে আমি গাইতে পারি,
আমায় যা গাইতে বলবে আমি তা গাইতে পারি,
কিন্তু রাধা গোবিন্দের ঘুম ভাগাইতে নারী।
রাধা গোবিন্দের ঘুমে ভাঙাইতে নারী।
ওগো প্রাণ গেলে যা, যদি ডাকে তোমার সঙ্গে হইবে কেমন, তবে কি রহিতে দিবে ভয়। তাই রাধারানী কি আমরা যেমন সাজিয়ে গুছিয়ে নিয়ে এসেছিলাম তেমনি সুন্দর করে আমাদের রায়কে সাজিয়ে দাও। সারা নিশি রাস নৃত্য করেছি, তাই সারা নিশি তার সব কিছু মুছে গেছে, সিঁদুরটা মুছে গেছে, নয়নের কাজল চলে গেছে, নপুরটা খুলে গেছে, চুল আলু তালু হয়ে গেছে। তাই আমার প্রাণবধূ নেতের অঞ্চলটা লয়ে রাধারানীর মুখটা মুছিয়ে দিচ্ছে। হরিণী জয় আচরে রায় মুখ মোচয়,
ওগো হরিণী জয়া চরে রাই মুখ মোছয়ে,
কুমকুমে তনু পুন বাজে,
কমে কমে পুরাতন মাঝি,
অলকা তিলকা দেয় স্মৃতি বলাইয়া,
দিল বলে স্মৃতি বলাইল বিভুমদ বিন্দু,
চরণ কমল তলে যাব গেলে কই,
চরণ কমল তলে যাব বলে খয়ে,
কি কহব গোবিন্দ ধাম।
ওগো কি গো গোবিন্দ দা।
এবার রাধারানীর চরণ দুটি কি আলতা পরাবার ছলে বধূ বলছে, ওগো কৃপাময়ী রায়, তুমি যেন কৃপা করে তোমার ওই চরণ যুগল আমার হৃদয় মাঝে রেখো।